স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় নৌবাহিনীকে আরও আধুনিক, শক্তিশালী ও সক্ষম হিসেবে গড়ে তোলা হবে, এমনটাই বলেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। সকালে খুলনার বা নৌজা বিশ খালি কমিশনিং অনুষ্ঠানে অংশ নেন তিনি। এ সময় নাজমুল হাসান বলেন, নৌবাহিনী আজ সুদক্ষ এক ত্রিমাত্রিক বাহিনীতে পরিণত হয়েছে।
গার্ড কর্তৃক সালাম প্রদান।
পরে শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত একটি যুদ্ধজাহাজের নাম ফলক উন্মোচন করেন তিনি। আধুনিক প্রযুক্তি সম্পন্ন জাহাজটি বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামাদিতে সুসজ্জিত। অনুষ্ঠানে নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আর যদি এর আগে দেখছিস কি করছে ইমাম পরিষদ কি না ওটা উদ্বোধন করবে না।
গত প্রায় এক যুগ আগে খুলনা শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ নির্মাণ কাজ শুরু হয়। আমি নিশ্চিত আমাদের নিজস্ব শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ নির্মাণে একদিকে যেমন অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ও বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে, অপরদিকে বাংলাদেশ নৌবাহিনী বায়ার নেভি থেকে বিল্ডার্স নেভিতে ধীরে ধীরে রূপান্তরিত হচ্ছে।